আজকে থার্টিন প্রো দিবে বন্ধু।
আমি তোর ব্লগ নষ্ট করুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। থাম্বনেইলটা দেখে বুঝতে পারছো যে আজকে কই যাইতেছি আর কি করতে যাইতেছি। কিছুদিন আগে আমি আমার ফোনটা চেঞ্জ করছিলাম, আইফোন ইলেভেন নিয়েছিলাম, এখন হয়তো বা আরেকটা নতুন ফোন নিব। এখন ভাবতেছো তোমরা হয়তো বা আমার এই ফোনে আইফোন ইলেভেনে হয়তো বা কোনো সমস্যা, আসলে সমস্যা নেই, আসলে হাতের মধ্যে একটুখানি আইসা পড়ছে তো তার জন্য হাত চুলকাইতেছে, তাই আর কি ফোনটা চেঞ্জ করে ফেলবো ভাবতেছি। দেখি ইয়াসিনও হয়তোবা একটা ফোন নেবে, হয়তোবা না, ও থার্টিন প্রো নিবে হয়তোবা। এখন দেখি মার্কেটে যাওয়ার পর তারপর বোঝা যাবে। আর হলো আমরা যাইতেছি আজকে যমুনা ফিউচার পার্কে। ভাবছিলাম বসুন্ধরা চলে যাবো, কিন্তু বসুন্ধরা দেখলাম রিভিউ টিভিউ দেখলাম ফোনের, মানে আগে কিনছি, মানে এখন একটুখানি যমুনাতে মানে অনেক ফেমাস ফেমাস দোকানগুলো আছে যেগুলো অনেক ট্রাস্টেড, তার জন্য আমরা সেই সব সব থেকেই আমরা ফোনটা বাই করব। গাইস আমি রেডি হয়ে গেছি একদম, এখন হলো ইয়াসিনের বাসায় যাইতেছি। আহ ইয়াসিনের বাসা থেকে একদম মার্কেটে। টাটা।
তো গাইস আমি রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে আমি ইয়াসিনদের বাসায় চলে যেতেছিলাম। কিন্তু গাইস এই ব্লগটার মধ্যে ভেবেছিলাম যে আমিও হয়তো বা আমি ফোন নিতে পারবো আমার নতুন ফোনটা, কিন্তু সামনে কি হয় তোমরা দেখতে থাকো। এই গরমের মধ্যে রোদের মধ্যে তোমাদের জন্য ব্লগ বানাই, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, কেন করো না? তোমরা এখনই সাবস্ক্রাইব করে ফেলো যারা করো নাই। গাইস ইয়াসিনদের বাসায় তেমন একটা দূর না, তাই আমি হাঁটতে হাঁটতে চলে যাই ওদের বাসার সামনে পৌঁছে যাই।
ইমরান নাকি ভাইয়া তালা হলো?
ভাই কি ব্লগ ভাই কি ব্লগ করতেছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, আজকে ব্লগ চলতেছে।
ভাই এই নতুন জুতা কিনছেন?
হ্যাঁ ভাইয়া, নতুন জুতা কিনছি।
আমি বলুম না, আমার শরম করে।
আচ্ছা একটা জুতা।
আমি যে নতুন শার্টটা পরছি এটা একদিকে খেয়াল করলি না একটুখানি?
তো গাইস কিছুক্ষণ ওদের বাসায় বসে থাকার পর আমরা রওনা দিয়ে দিই যমুনার উদ্দেশ্যে।
তারপর বল তোর ফিলিংস কেমন আজকে থার্টিন প্রো দিবে বন্ধু?
নাইস। আমি তোর ব্লগ নষ্ট করুম, তুই দেওয়া লাগবে।
তারপর গাইস বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাই মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের ওইখানে। তো গাইস দেখতে দেখতে আমরা মোহাম্মদপুর চলে যাই। এখানে বিআরটিসিতে আমরা উঠে পড়ি, কারণ এখান থেকে বিআরটিসি যে একমাত্র বাস যেটা একদম যমুনা ফিউচার পার্ক পর্যন্ত চলে। আর মেন কথা, আজকে ব্লগ করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু বানায় ফেললাম। প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তোমরা আমার অবস্থা দেখতেই পারতেছো। তো গাইস যমুনা ফিউচার পার্কে যাওয়ার আগ পর্যন্ত তোমরা এখানকার রাস্তাঘাটের যে সৌন্দর্য সেগুলো দেখতে থাকো।
তো গাইস শঙ্কর থেকে একদম যমুনা ফিউচার পার্কে আসতে পুরো তিন ঘন্টার মতো সময় লেগে গেছিলো আমাদের, তবুও আমরা পৌঁছাইছি এখানে।
আগে ভিউটা অনেক সুন্দর লাগতো।
ইয়াসিন, আর কিছুক্ষণ পরে হাতে হবে তোমার থার্টিন প্রো, কেমন লাগছে ফিলিং?
তোর তোর নানিরে আমার
গাইস তোমরা বুঝতেই পারছো ইয়াসিন ভাইয়ের মুখের ভাষা মাশাআল্লাহ, তাই আমি মিউট করে দিছি এখানে। যমুনাতে তো আইসা পড়ি, কিন্তু এখানে একটা কাহিনী হয়ে যায়। কাহিনী হচ্ছে আমি এখানে আমার জন্য আমি ফোন দেখছিলাম, কিন্তু তেমন প্রাইসে আমি পাই নেই। ভাবছিলাম হয়তো বা ইয়াসিন ফোন কিনবে আজকে, আমিও কিনে ফেলবো, টাকা টোকা আমিও নিয়ে আসছিলাম, কিন্তু চয়েস হইল না। আমাদের সাথে এই যে ইয়াসিনের আরও কিছু কাজিন ছিল আর ছোট ভাইরা এলাকার, ওনারাও আসছিল ও ফোন নেওয়ার জন্যই। তারপর গাইস আমরা ফোন নেওয়ার জন্য অনেকগুলো দোকান ঘুরে দেখলাম। তারপর একটা দোকানে পছন্দ হয়েছিল টুয়েলভ প্রো, সেটা হলো ওর ইয়াসিনের কাজিন নিল।
এখানে বাইরে সবাই।
এই মেয়ে, কারণ আমি আপনার ভিডিও করতেছি।
তো একটু আমাদের সাথে ইয়াসিনের ছোট ভাই আসছিল, ওর ফোনটা মানে চয়েস হয়ে গেছে, ওর ভালো লাগছিল, ওরটা নিয়ে নিছি। কিন্তু এখন ইয়াসিনেরটাও প্রায় দেখা হয়ে গেছে, ওরটাও নিয়ে ফেলবো, কিন্তু আমার মন মতো হয়তো বা পাইলাম না, হয়তো আমার আবারও আসতে হবে যমুনা ফিউচার পার্কে বা বসুন্ধরা থেকে আমি আবারও নিয়ে নিব। দুঃখজনক, কারণ আজকে নিতে পারলাম না, সমস্যা নাই, তুমি তো নিতে পারছো। আসো তাহলে তোমারটা নিয়ে ফেলি। তোমার
আর কিছু বলার ছিল না, তাই আমরা ইয়াসিনের ফোনটা নেওয়ার জন্য একটা দোকানে চলে যাই। যেই যেই শপে ওনাদের মানে ব্যবহার অনেক ভালো ছিল, আমরা সেই দোকান থেকে আমরা ফোনগুলো বাই করছি। ইয়াসিনের ছোট ভাই যে টুয়েলভ প্রো নিলাম সেটা হলো আইটেক থেকে নিয়েছিলাম, আর এটা নিছি ইয়াসিনের যে থার্টিন প্রো ম্যাক্স, এটা এটা মোবাইল ফিক্সার থেকে নিয়ে নিয়েছিলাম।
ইয়াসিন নিয়ে নিলি তো ভাই, আমি তো পাইলাম না।
ইউজ করেন, ক্যামেরা ইউজ করেন, দেখেন গরম হবে।
মধু মধু
না না আপু, এটা একটা প্রসেস, এটা মোটা মনে হচ্ছে, এই জন্য কাছে বড় মনে হচ্ছে, বাট আলটিমেটলি একই সাইজ দুইটা।
এইভাবে তোলেন।
আমি ফোন নিতে পারিনি, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এখানে আমার বন্ধু ফোন আমার মন মতো পাওয়া গেছে, আমি এটাতেই খুশি অনেক।
মামা ওই তো নিয়ে ফেলছে, না আমার বাকি ভাই। আমি আবার সামনের বছর বা সামনের বছর না, কিছুদিন পরই আবার আসবো ইনশাল্লাহ। আমি আইসা আমি নিয়ে যাব আমার টুয়েলভ প্রো, হয়তো
ভাই আমি আসবো না আপনার সাথে,
আমি আপনাদের মতো সেলিব্রিটির সাথে বের আনি না। যাই হোক,
তো গাইস এখানে ওরা দুইজনই ফোন কিনে ফেলে, কিন্তু আমি কিনতে পারি নাই। কিন্তু কি বলবো, আর ব্লগটা শুরু থেকে করছিলাম যেহেতু, তার জন্য ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, না হলে তো আপলোড দিতাম না। কিন্তু কোনো সমস্যা নাই গাইস, আমি আবারও আসবো ইনশাল্লাহ। আমি কিছুদিনের মধ্যেই আমার ফোনটা নিতে আইসা পড়বো। অবস্থা তোমরা দেখতেই পারতেছিলে, এই গরমের মধ্যে যে অবস্থা হয়ে গেছিলো, তাই ব্লগটা এখানে শেষ করা লাগছিল। আর আশা করি গাইস তোমাদের কাছে ব্লগটা অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। তো এখানে আমি বিদায় নিতেছি, আমি আবারও আসবো। আর তোমরা কি ধরনের ব্লগ চাও তোমরা অবশ্যই কমেন্টে জানা দিবা। আল্লাহ হাফেজ।